Welcome to Babyland. সরেয়, সরেয়তে অলি, অলি উড়ে ফুলে ফুলে। সরেয়া, সরেয়াতে আম, আমটি খেতে খুব মিষ্টি। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউ, হ্রস্বউতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘউতে উর্মি, উর্মি অর্থ ঢেউ। ঋ, ঋতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে একতারা, একতারাটি বাজছে সুরে। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতের লম্বা সুর। ও, ওতে ওজন, ওজন নাও সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবে অসুখ হলে। ক, কতে কাঁঠাল, কাঁঠাল আমাদের জাতীয় ফল। খ, খতে খেজুর, খেজুর খেলে বাড়ে বল। গ, গতে গাছ, গাছ লাগাও বেশি করে। ঘ, ঘতে ঘুড়ি, আকাশে ঘুড়ি ওড়ে। ঙ, ঙতে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাঙর ঘ্যাং। চ, চতে চশমা, চশমা পরি রোদে গেলে। ছ, ছতে ছাতা, বৃষ্টি হলে ছাতা ধরি। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে সাগর জলে। ঝ, ঝতে ঝুড়ি, ফলগুলো ঝুড়িতে রাখো। ঙ, ঙতে মিউ, বিড়াল ডাকে মিউ মিউ। ট, টতে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠান্ডা, শীতকালে আমাদের ঠান্ডা লাগে। ড, ডতে ডালিম, ডালিম খেতে খুব মিষ্টি। ঢ, ঢতে ঢেঁড়স, ঢেঁড়স খেলে বাড়ে বল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনের ধারে। ত, ততে তরমুজ, তরমুজ খেতে খুব মজা। থ, থতে থালা, থালায় খাবার সাজানো আছে। দ, দতে দোলনা, চলো দোলনায় দোল খাই। ধ, ধতে ধান, ধান থেকে চাল হয়। দন্তন্য, দন্তন্যতে নদী, নদীতে নৌকা চলে। প, পতে পাখি, পাখি সব করে রব। ফ, ফতে ফুটবল, চলো ফুটবল খেলি। ব, বতে বাবা, বাবা তোমায় ভালোবাসি। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক বনে বাস করে। ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। জ, জতে যব, যব থেকে আটা হয়। বয়বিন্দুর, বয়বিন্দুরতে রাজহাঁস, রাজহাঁসের সরু গলা। ল, লতে লাটিম, লাটিম খুব জোরে ঘুরে। তালব্যশ, তালব্যশতে শাপলা, শাপলা বাংলাদেশের জাতীয় ফুল। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়, ষাঁড় ছুটেছে খুব জোরে। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হতে হাঁস, হাঁসটাকে প্যাক প্যাক। ডয়বিন্দু র, ডয়বিন্দু রতে ঘুড়ি, আকাশে ঘুড়ি উড়ে। ঢয়বিন্দু র, ঢয়বিন্দু রতে আষাঢ়, আষাঢ় মাসে বাদল নামে। অন্তস্থ অ, অন্তস্থ অতে আয়না, আয়নায় আমরা নিজেকে দেখি। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য, মৎস্য থাকে গভীর জলে। অনুস্বার, অনুস্বারে রংধনু, রংধনুর সাত রং। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ দেব না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। সরেয়, সরেয়তে অলি, অলি উড়ে ফুলে ফুলে। সরেয়া, সরেয়াতে আম, আমটি খেতে খুব মিষ্টি। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউ, হ্রস্বউতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘউতে উর্মি, উর্মি অর্থ ঢেউ। ঋ, ঋতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে একতারা, একতারাটি বাজছে সুরে। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতের লম্বা সুর। ও, ওতে ওজন, ওজন নাও সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবে অসুখ হলে। ক, কতে কাঁঠাল, কাঁঠাল আমাদের জাতীয় ফল। খ, খতে খেজুর, খেজুর খেলে বাড়ে বল। গ, গতে গাছ, গাছ লাগাও বেশি করে। ঘ, ঘতে ঘুড়ি, আকাশে ঘুড়ি ওড়ে। ও, ওতে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাঙর ঘ্যাং। চ, চতে চশমা, চশমা পরি রোদে গেলে। ছ, ছতে ছাতা, বৃষ্টি হলে ছাতা ধরি। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে সাগর জলে। ঝ, ঝতে ঝুড়ি, ফলগুলো ঝুড়িতে রাখো। ও, ওতে মিউ, বিড়াল ডাকে মিউ মিউ। ট, টতে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠান্ডা, শীতকালে আমাদের ঠান্ডা লাগে। ড, ডতে ডালিম, ডালিম খেতে খুব মিষ্টি। ঢ, ঢতে ঢেঁড়স, ঢেঁড়স খেলে বাড়ে বল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনের ধারে। ত, ততে তরমুজ, তরমুজ খেতে খুব মজা। থ, থতে থালা, থালায় খাবার সাজানো আছে। দ, দতে দোলনা, চলো দোলনায় দোল খাই। ধ, ধতে ধান, ধান থেকে চাল হয়। দন্তন্য, দন্তন্যতে নদী, নদীতে নৌকা চলে। প, পতে পাখি, পাখি সব করে রব। ফ, ফতে ফুটবল, চলো ফুটবল খেলি। ব, বতে বাবা, বাবা তোমায় ভালোবাসি। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক বনে বাস করে। ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। জ, জতে যব, যব থেকে আটা হয়। বয়বিন্দু র, বয়বিন্দুরতে রাজহাঁস, রাজহাঁসের সরু গলা। ল, লতে লাটিম, লাটিম খুব জোরে ঘুরে। তালব্যশ, তালব্যশতে শাপলা, শাপলা বাংলাদেশের জাতীয় ফুল। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়, ষাঁড় ছুটেছে খুব জোরে। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হতে হাঁস, হাঁসটাকে প্যাক প্যাক। ডয়বিন্দু র, ডয়বিন্দুরতে ঘুড়ি, আকাশে ঘুড়ি উড়ে। ঢয়বিন্দু র, ঢয়বিন্দুরতে আষাঢ়, আষাঢ় মাসে বাদল নামে। অন্তস্থ অ, অন্তস্থ অতে আয়না, আয়নায় আমরা নিজেকে দেখি। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য, মৎস্য থাকে গভীর জলে। অনুস্বার, অনুস্বারের রংধনু, রংধনুর সাত রং। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ দেব না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ছোট্ট বন্ধুরা, এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।